আল্লাহর কাছ থেকে ঈমান পাইতে হইলে আল্লাহর ভালোবাসার উপযোগী হইতে হবে। এই ছাড়া ঈমান পাওয়া যাবে না। ঈমানদার তো অনেক দূরে, Allah ঈমানই দিবে না যদি Allah আপনাকে না ভালোবাসে। আল্লাহর ভালোবাসা পাবেন কিভাবে বলতে পারবেন? Allah বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন Allah, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন Allah, যদি তোমরা Allah কে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমি মুহাম্মদের অনুসরণ করো, ওই Allah আরশে আযীমের মালিক, উনি নিজেই তুমি বান্দাকে, সৃষ্টিকে ওই Allah নিজেই ভালোবাসবে। Allah ভালোবাসবে কাকে? জবাব ঠিক হয়েছে, এবার সবাই বলেন, Allah কাকে ভালোবাসবে? যে নবীর অনুসরণ করে। Allah কাকে ভালোবাসবে? Allah কাকে ভালোবাসবে? যে বাঁ হাতে খায় সে কি নবীর অনুসরণ করে? যে টাকনুর নিচে পড়ে সে কি রাসূলের অনুসরণ করে? যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় সে কি রাসূলের অনুসরণ করে? যে ডান পায়ে টয়লেটে যায় সে কি রাসূলের অনুসরণ করে? যে বাম পায়ে মসজিদে ঢুকে সে কি রাসূলের অনুসরণ করে? যে গালিগালাজ করে সে কি নবীর অনুসরণ করে? যে হারামখোর সে কি নবীর অনুসরণ করে? যে জেনাকারী সে কি নবীর অনুসরণ করে? যে দ্বীনের মধ্যে নেকির আশায় নতুন নতুন সুন্দর সুন্দর ভালো ভালো কাজ করে ইবাদত বলে চালিয়ে দেয় অথচ নবী বলেনি, সে কি নবীর অনুসরণ করে? তাহলে কে নবীর অনুসরণ করে? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। ইয়া নাস, মানুষ, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ইল্লা মান আবা, আবা জান্নাতে যাবে না। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ কে আবা? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি, যে আমি মুস্তাফার অনুসরণ করে, যে আমি মুহাম্মদের অনুসরণ করে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। ওয়ামান আসানি, যে আমাকে অনুসরণ করে না, প্রত্যাখ্যান করে, যে আমাকে মেনে নেয় না, আমার মতো করে না, সে হচ্ছে আবা।